যার অন্তরে তাকওয়া থাকবে সে গুনাহ করতে পারবে না, আর গুনাহমুক্ত মানুষের দোয়া আল্লাহর দরবারে ডাইরেক্ট কবুল হয়ে যায়। ছোট্ট একটা গল্প বলি। দুইজন বন্ধু এমন ছিল, তারা দুইজন বন্ধু একবার সফর করার জন্য এক দেশে গেছে। সেখানে যাওয়ার পরে দুই বন্ধু একসাথেই তাকে দুজনের মধ্যে পালা বন্টন করে নিয়েছে। একদিন সে রান্না করে, একদিন অপরজন রান্না করে, এভাবেই চলছে। একদিন এক বন্ধু রান্না করতেছে, আরেক বন্ধু শুয়ে আছে বিছনার মধ্যে। হঠাৎ করে তাকায় দেখে এই বন্ধুটার এমন অবস্থা যে এই বন্ধু যখন আগুন নিভে যায়, তখন চুলার ভিতরে হাত ঢুকায় নাড়ে ছেড়ে আগুন ধরে ফেলে, তার হাতে আগুন ধরে না। বলেন সুবহানাল্লাহ। এই বন্ধু প্রথমে মনে করেছে স্বপ্নে দেখতেছে, উঠে বসছে, বসার পরে দেখে বাস্তবেই চুলার ভিতরে হাত ঢুকে ফেলে, তার হাতে আগুন ধরে না। এই বন্ধু তার কাছে আসলো, এসে বন্ধুকে ডাক দিয়ে বলে, বন্ধু আমি তোমার কেরামতি দেখে ফেলেছি, তুমি চুলার ভিতরে হাত ঢুকাও তোমার হাতে আগুন ধরে না, তোমার কেরামতি দেখে ফেলেছি, বলো ঘটনা কি? বন্ধু বলে, বন্ধু এটা আমার কোনো কর্তৃত্ব না, এটা আমার কোনো কেরামতি না, এটা একজন গুণামুক্ত মানুষের দোয়ার বরকত। বলে, বন্ধু ঘটনাটা কি একটু বলো। বন্ধু, আমার বাবা বড় সওদাগর, বড় ধনী ছিল আমার বাবা, ধনী বাবার একমাত্র সন্তান, এই কারণে আমি খারাপ হয়ে গিয়েছিলাম, টাকা পয়সার কোনো অভাব ছিল না, বন্ধু বান্ধবদের দেখে নিয়ে আমি মদ পান করতাম। একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, হঠাৎ করে আমার ঘরের পাশের ঘরে একজন গরিব লোক ছিল, যে ছিল বড় দিনদার আল্লাহওয়ালা। এই গরিব লোকের একটা মেয়ে বোরকা পরে যাচ্ছে। হঠাৎ করে এই মহিলার চোখ দেখে আমি তার প্রেমে পড়ে যাই। এই মহিলাকে আমি রাস্তার মধ্যে ডিস্টার্ব করতে শুরু করি, বারবার তাকে আমি প্রেম নিবেদন করি, কিন্তু সেই মহিলা ছিল দিনদার আল্লাহওয়ালা, সে আমার এই প্রেম গ্রহণ করে না। বারবার বলতে বলতে যখন দেখলাম এই মহিলাকে বলে কোনো কাজ হবে না, তাই বাবার কাছে গেলাম। বাবাকে গিয়ে বললাম, বাবা আমি এই মেয়েকে বিবাহ করতে চাই, যদি এই মেয়েকে বিবাহ না করতে পারি তাহলে আমি জীবন রাখবো না, আমি মারা যাব। বাবা বাধ্য হয়ে একমাত্র সন্তান, আদরের সন্তানকে বাঁচানোর জন্য এই মহিলার বাড়িতে গেল, তার বাবার কাছে গিয়ে বিবাহের আলাপ দিল, প্রস্তাব দিল। কিন্তু তার বাবা ছিল বড় দিনদার, টাকা পয়সা চায় না, এই জন্য আমার বাবাকে লাঞ্ছিত অপমানিত করে ঘর থেকে বের করে দেয়। কিছুদিন পরে এই মহিলাটার অন্যত্র বিবাহ হয়ে যায়। আল্লাহ এই মহিলাকে তিনটে সন্তান দিয়েছেন, কিন্তু ঘটনাক্রমে এই মহিলার স্বামীটা মারা যায়। বিধবা স্ত্রী তিনটে সন্তান নিয়ে বিপদে পড়ে যায়, বাবাও গরিব, স্ত্রী এমন অবস্থা চলে। তখনও আমার বাবা বড় সওদাগর ছিলেন, বড় ধনী ছিলেন। এমন এই পরিস্থিতিতে এই মহিলা যে এলাকায় থাকতো সেই এলাকার মধ্যে দুর্ভিক্ষ দেখা দেয়, খাবার নাই, এমনিতে গরিব আবার দুর্ভিক্ষ।
তখন আমার বাবা সওদাগর, আমার বাবা তখন আমাকে অর্ডার দিলেন গ্রামে গ্রামে ঘুরে ঘুরে মানুষদেরকে ত্রাণ বিতরণ করার জন্য। আমি ত্রাণ বিতরণ করতে গেলাম, ত্রাণ বিতরণ করতে গেলাম। এক পর্যায়ে এই গ্রামেও গেলাম, দেখি মানুষরা লাইন ধরে দাঁড়িয়েছে। এই মহিলাটাও তিনটে সন্তানকে কুলে নিয়ে লাইন ধরে লাইনের মধ্যে দাঁড়িয়ে গেছে। মানুষদেরকে ত্রাণ দিতে দিতে যখন এই মহিলার কাছে আসলো, মহিলাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি আমাকে চিনতে পেরেছ? মহিলা বলে, হ্যাঁ, তোমাকে আমি চিনতে পেরেছি, তুমি তো ওই সৌদাগরের ছেলে যে প্রতিদিন রাস্তার মধ্যে আমাকে ডিস্টার্ব করতে। বলে, হ্যাঁ, আর কি জানো? বলে, আমার বাবার কাছে তোমার বাবাকে পাঠিয়েছিলে, আমার বাবা অপমান করে ছেড়ে দিয়েছে। বলেন, এগুলা বলার পরে আর ত্রাণ দিবে? বন্ধু, একথা যখন বলল, আমার অতীতের আগুন জ্বলে উঠল। আমি তাকে ডাক দিয়ে বললাম, তোমাকে আমি ত্রাণ দেব না, তুমি আমার কাছ থেকে চলে যাও। তবে ত্রাণ দিতে পারি একটা শর্তে, তুমি যদি আমার মনের ইচ্ছা পূরণ করো তাহলে তোমাকে আমি ত্রাণ দেব। এই আল্লাহর বান্দি তিনটা সন্তানকে নিয়ে রওনা দিয়েছে। একটু সামনে যাওয়ার পরে বড় সন্তানটা একটু কথা বলতে পারে। বড় সন্তান ডাক দিয়ে বলল, মা, সৌদাগরের সাথে তোমার কি সমস্যা হয়েছে? সমস্যা মিটে আমাদের জন্য খাবার নিয়ে আসেন, আর না হয় আপনি মা হয়ে আমাদের গলা টিপে মেরে ফেলেন। মাকে যদি সন্তান এইভাবে বলে তাহলে মা কি আর টিকে থাকতে পারবে? মা হয়তো সৌদাগরের সাথে সমস্যা সমাধান করেন, না হয় আমাদের গলা টিপে মেরে ফেলেন। এই ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারি না। এবার মা চোখের পানি ছেড়ে দিয়ে তিনটা সন্তানকে বুকে জড়াইয়া আবার এই সৌদাগরের সামনে আসছে। এই যুবক ডাক দিয়ে বলে, বন্ধু, আমি যখন এই দৃশ্য দেখতে লাগলাম মনে মনে আনন্দিত হলাম, মায়ের সন্তানের মহব্বতে পরে মা বুঝি রাজি হয়ে যাবে। কিন্তু বন্ধু যখন আমার কাছে আসলো, আমি মুচকি হেসে বললাম, কি ব্যাপার, আগে তো তেজ দেখিয়ে চলে গেছো, এখন সন্তানের মহাব্বতে পরে আবার আসছো। তখন এই মহিলা ডাক দিয়ে বলে, ওরে পাপিষ্ঠ, তোর কাছে আমি রিজিকের জন্য আসি নাই, আমার সন্তানদেরকে আমি দেখিয়ে দেওয়ার জন্য এসেছি। আমাদের রিজিকের মালিক একজন রাজ্জাক। সুবহানাল্লাহ বলেন, আমাদের রিজিকের মালিক আল্লাহ। এই কথা বলে সন্তানদেরকে ডাক দিয়ে বলে, ও আমার সন্তানেরা, আসো বাড়িতে যাই, আমাদের রাজ্জাক আমাদের বাড়িতে রিজিক পাঠিয়ে দিয়েছে। এই কথা বলে মহিলা আবার তিনটা সন্তানকে নিয়ে রওনা দিয়েছে বাড়ির দিকে। আমার ভিতরে এমন ভয় ঢুকেছে, এরকম আল্লাহর বান্দি বাড়িতে যাইতে দেরি হবে, আল্লাহর পক্ষ থেকে জান্নাতি খাবার আসতে দেরি হবে না। কিন্তু জান্নাতি খাবার যদি বাড়িতে চলে আসে, আমাদের সম্পদের মধ্যে আল্লাহর গজব আসতেও দেরি হবে না। তাই এই মহিলা এক রাস্তা দিয়ে গিয়েছে, আমি আটার বস্তা মাথায় নিয়ে অন্য রাস্তায় গিয়ে মহিলার দরজার সামনে রেখে এসেছি।
দরজার সামনে রেখে আমি আড়ালের মধ্যে দাঁড়িয়ে রইলাম মহিলা কি করে দেখার জন্য। ঘুরে ফিরে মহিলা যখন বাড়িতে আসলো, আসে সন্তানদেরকে ডাক দিয়ে বলল, ও আমার সন্তানেরা, তাকায় দেখো, বলেছিলাম না আমাদের রাজ্জাক বাড়িতে রিজিক পাঠায় দিয়েছেন, দেখো রিজিক পাঠায় দিয়েছেন। এখান থেকে কিছু আটা নিল, রুটির রুটি তৈরি করলাম, সন্তানদেরকে খাওয়ালো, নিজেও খাইলো। তারপর আল্লাহর কাছে দোয়া করলো, ও আল্লাহ, খালি পেটে পাপিষ্ঠকে দেখাইলাই, ভরা পেটে তোমার ওলিকে দেখাইলা না। ও আল্লাহ, এ কেমন অলি যে অপরকে সাহায্য করে, নিজের নাম গোপন করে। আল্লাহ, তোমার কাছে আমি দুইটা দরখাস্ত করি। আল্লাহ, দুনিয়ার জমিনে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলেছিলেন, এই আগুন স্পর্শ করে নাই। আল্লাহ, তোমার এই প্রিয় বান্দাকেও যেন আগুন স্পর্শ না করে। দুই নম্বর দোয়া করেছে, আল্লাহ তাকে তুমি জাহান্নামে ফেলো না। কই বন্ধু, এই গুণামুক্ত মানুষের দোয়া করেছিল আমার শরীরে যেন আগুন না লাগে। এখন পর্যন্ত আমি যদি আগুনে হাত দেই তাহলে আমার শরীরে আগুন লাগে না। এই জন্য গুণামুক্ত জীবন চাই, তাকওয়া অবলম্বন করা। তাকওয়া অবলম্বন যদি হয়, তাকওয়া যদি কারোর ভিতরে ঢুকে যায়, তাহলে সেই মানুষ কোনোদিন গুনাহ করতে পারে না।